Hi guys, funny editing এর মাধ্যমে বলিউডের নায়িকা সানি লিওনের সাথে আজকে আমরা সাক্ষাৎকারে আসছি। তিনি বাংলায় কথা বলবে আর হিরো আলম সম্পর্কে তিনি বলবে। তো কথা না বাড়াই শুরু করি তার সাথে সাক্ষাৎকার। কেমন আছেন আপু?
আমি খুবই ভালো আছি। তার আগে আমার প্রশ্নটা কি আমি করতে পারি?
হ্যাঁ, বলেন।
আপনি বিগত কয়েকদিন ধরে কেন আমাকে ফলো করছেন?
<chuckles>
আচ্ছা সানি লিওন আপু, আপনার সাথে হিরো আলমের সম্পর্ক কতদিনের?
থেকে ওনার ব্যবহার আচরণ আমার কাছে ভালো লাগে, ওনার সাথে আমি কাজ করি, ওই সূত্রেই কাজ করা। কাজ করার পর একটা প্রকার ছয় মাস কিংবা ছয় মাস তিন মাস এরকম যাওয়ার পর সে আমাকে অফার করে রিলেশনে যাওয়ার জন্য। বলে যে বাহিরে কাজ করতে পারবা না।
আপনারা কি স্বামী স্ত্রীর মধ্যে থাকতেন?
হাজব্যান্ড ওয়াইফের মতোই ছিলাম, হুম, সব ধরনের সম্পর্ক ছিল।
আপনার আপনি যখন অন্য কারোর সাথে ই করতে যান, শুটিং এ যান, তখন কি হিরো আলম কিছু বলে আপনাকে?
সে তার স্বার্থে আঘাত পড়লে সে সবই করতে পারে, মানে সে স্বার্থ ছাড়া কোনো কিছুই করে না, সত্যি কথা।
আচ্ছা আপনি বলেন তো যে হিরো আলম আপনাকে কত টাকা মান্থলি দিত?
কোনো টাকা লাগতো না, বারো হাজার টাকা লাগতো, তখনকার কথা আমি বলতেছি, বারো হাজার টাকা হলে হয়ে যেত আমার। তো বলতো আচ্ছা ঠিক আছে, তো কাজ করতাম। এই বারো হাজার টাকায় আমি যে ওর সাথে এত কাজ করছি,
বারো হাজার টাকা। এই বারো হাজার টাকায় কি আপনার সংসার চলতো?
কোনো টাকা লাগতো না, বারো হাজার টাকা লাগতো, তখনকার কথা আমি বলতেছি, বারো হাজার টাকা হলে হয়ে যেত আমার।
আপনারাই শুনলেন আমাদের বলিউডের নায়িকা সানি লিওন হিরো আলমের সাথে কি কি সম্পর্ক ছিল এবং কয় টাকা মান্থলি তারা স্যালারি দিত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, একটা কমেন্টস করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।